এই সময় সিপিএমের জল্লাদরা গুলি করে হত্যা করেছিল। আজকের এই সভায় উপস্থিত আছেন আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মুখপাত্র সত্য কুণালদা আছেন, আছেন আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত ব্যানার্জি, আছেন আমাদের আইনজীবী আমাদের জেলা চেয়ারম্যান চিত্তদা আছেন। তখন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, জমিয়ত উলামায়ে হিন্দ এবং এসইউসি এবং আমার নন্দীগ্রামের মানুষ সবাই সংগঠিতভাবে কিন্তু আমরা আন্দোলনটা করেছিলাম। সেই আন্দোলনটা করেছিলাম আমাদের জন্মভিটে রক্ষা করার জন্য আন্দোলন। 29টা মৌজাকে দখল করবে বলে নোটিশ জারি করেছিল। তাই আমাদের ভূতা মোড়ে 3রা জানুয়ারি আমরা যে ঐতিহাসিক
আরেকটা বিষয় দাদা, ঠিক এখান থেকে 100 মিটার দূরে যে শহীদ মিনার, সেখানে শুভেন্দু অধিকারী পৃথকভাবে আজকে
শুভেন্দু অধিকারীদের কোনো অধিকার নেই করার, কারণ যারা অরিজিনালি হারমাদ, যারা গণহত্যা, জমি দখল, গণধর্ষণ, অত্যাচার যারা করেছিল, তো তারাই তো আজ শুভেন্দুর সঙ্গে বিজেপিতে গিয়ে তারা মালা দিতে যাচ্ছে। ওটা তো কলঙ্কিত করছে, আন্দোলনকে কলঙ্কিত করছে, শহীদদের আত্মাকে অসম্মান করছে। ফলে শুভেন্দুদের তো এটা, শুভেন্দুর কাছে এটা নন্দীগ্রামটা হচ্ছে ওর কাছে পলিটিক্যাল কেরিয়ারের মার্কেটিং, আর তৃণমূলের কাছে শহীদদের প্রতি তর্পণ, শহীদ স্মৃতি তর্পণ। ফলে দুটো তফাৎ। ও হচ্ছে নিজের কেরিয়ারের জন্য মার্কেটিং। নন্দীগ্রামে এত মামলা, এত মামলা, শুভেন্দুর বিরুদ্ধে তো কোনো মামলা হয়নি। 2 নম্বর, যারা জমি আন্দোলনের মামলায় মিথ্যা মামলায় ফেঁসেছিল, ওরা তো এখন জোর করে সেই মামলা রিওপেন করিয়ে, পুরনো মামলা রিওপেন করিয়ে নন্দীগ্রামের মানুষকে আরও বিপদে ফেলার চেষ্টা করছে। ফলে ওর সঙ্গে নন্দীগ্রামের কোনো নাড়ির সম্পর্ক নেই।
দাদা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি এখান মঞ্চ।